কেন
সারা রাত ধরে ঝগড়া করেছিস কেন? চোখ মুখের হাল কি হয়েছে?
তুমি কেন বলছো?
তো কেন বলবো না আমি?
জামাই ষষ্ঠী এসেছে, যাও জামাইকে ডাক।
এর জন্য ঝগড়া হয়েছে তোর সঙ্গে?
হ্যাঁ বলছে জামাই ষষ্ঠী কেন ডাকছে না আমার শাশুড়ি মা।
ডাকছে না কেন?
ও
বলো, তুমি বলো এবার, বলো।
জামাই এখন আমাদের ঘরে তো ষষ্ঠী নেই।
তো ষষ্ঠীতে জামাইটা খাওয়াতে পারবে এসে।
কি মিথ্যা কথা বলছে আমাদের কাছে।
না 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 না, হ্যাঁ আমাদের ঘরে ষষ্ঠী নেই।
হ্যাঁ আমাদের ঘরে ষষ্ঠী নেই, মানে ষষ্ঠী নেই বলতে
মানে জামাইকে যে ওই যে ফোঁটা দিয়ে, মানে ফোঁটা বাটা এগুলো যে গুছিয়ে, এটা দেওয়া নেই আমাদের।
মানে জাস্ট খাওয়াতে পারবে।
আসবে, খাওয়া দাওয়া করবে, ব্যাস, নর্মাল যেরকম। গুড মর্নিং সবাইকে, kakima lifestyle আরও একবার সবাইকে স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আমি তো বিন্দাস আর ফাটাফাটি আছি। তো গরমে একটু কষ্ট হচ্ছে, সেটা সবারই হচ্ছে। তো চলো, আজকের হচ্ছে রবিবার, সানডে স্পেশাল। তো সানডে স্পেশাল বলে কিছু হয় না, আমি রোজকার দিন যেরকম আসি গাছগুলোকে দেখি, আজকেও তাই গাছগুলোকে একটুখানি দেখে গেলাম। তো চলো এখন গিয়ে আমি জামা কাপড় মেলবো, তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি। তো এখন হচ্ছে বাইরে রোদ্দুরটা দেখেছো কী পরিমাণে রোদ্দুর উঠেছে, গরমটাও সেই পরিমাণে ফেল। আর হচ্ছে আমি এই তোমার কাকু একটা পেঁপে নিয়ে এসেছিলো, পেঁপেটা খুবই ভালো, খুবই খেতে সুন্দর মিষ্টি। আর পেঁপে তো জানো লিভারের জন্য খুবই ভালো। তো আমি ভেবেছি রোজ সকালবেলা একটু করে খাই পেঁপে খাবো। তো আমি একা না, সবার জন্যেই কাটছি। কেটে একটুখানি ফ্রিজে রাখলে বাচ্চারা তো খেতে চায় না, কিন্তু এইভাবে রাখলে ওরা খাবে, আশা করি খাবে। তো খেয়েছে ওরা, এটা একটা ভালো কথা যে ওরা খেয়েছে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। আর হচ্ছে পেঁপেটা না যেরকম লাল সেরকম মিষ্টি, আর পেঁপেটার দাম, আর পাকা পেঁপের দামও ভীষণ গো, শুনলেও আমার গায়ে জ্বর আসে শুনলেই যে এত পেঁপেটা, আর দেখতেও কি কালারফুল আর কি সুন্দর। তো আমি এবার ঘর বাড়ি পরিষ্কার করে নেবো। পেঁপে কাটা আমার হয়ে গেছে। ঘর বাড়ি বলতে রান্নাঘরের নিচটা মুছে নিই, নিচটা ওই যে কালো কালো দেখাচ্ছে ওটা কিন্তু পাথরের রং, জানো তো, মানে এমনি আমি পয় পরিষ্কারই রাখি, ওটা হচ্ছে পাথরটাই ওরকম কালো কালো। আর ঘর বাড়ি মুছে নিয়েছি, ঝাড় দেওয়া মোছা সব কমপ্লিট করে আমি স্নান করতে যাব। স্নান করে তারপরে হচ্ছে দোকানে যাব। এই হচ্ছে আমার রোজকারের কাজ। তো আমি প্রায় প্রত্যেক দিন তোমাদের এইসব দেখাই না, তো আজকের মনে হলো একটুখানি আলাদা কিছু দেখাই। তা পাপাই দোকানে যাবে বলে বেরিয়ে পড়েছে, আর আমি ওকে বললাম একটুখানি পেঁপে খেয়ে যা। তো প্রথমে তো না না করছিল, কিন্তু একটা পিস নিয়ে দেখলো যে খেতে খুবই ভালো আর হচ্ছে মিষ্টি বেশ, তো দেখে ও আবার একটা নিল। তো যাক খেয়েছে, এটাই সবথেকে ভালো কথা, বড় কথা। আর মিষ্টি আর মাম্পি মিলে ঘুমাচ্ছে। আর পাপাইকে না ভীষণ প্রচণ্ড পরিমাণে ঘাম দেয়, তোমরা সেটা দেখে বুঝতে পারছো, কারণ ওর কাঁধ ওর সাইডগুলো দেখেছো কী পরিমাণে ঘেম ঘেম। তো ছেলে মেয়েকে রোজ এইভাবে মুখের সামনে কেটে দেওয়ার পরও যদি ফল নিয়ে প্যাকনা করে কেমন লাগে বলো তো। তো চলো আমি একটুখানি ওই শেয়া সিড খেয়ে নেবো, নিয়ে হচ্ছে
চলো শেয়াশিটটা খেয়ে নি।
খেতে কিন্তু একদম টেস্ট না, কিন্তু উপকার অনেক, মানে হচ্ছে দ্বিগুণ ওর উপকার। এটাই হচ্ছে। কমপ্লিট হয়ে গেছে, আর এখন যাব দোকানে। তার আগে একটুখানি পেঁপে কেটে রেখেছিলাম, ওটাই জাস্ট খাবো। আর সত্যি বলতে তোমাদের কাকু অনেক খেয়াল রাখে। এই যে লিভারের প্রবলেম শুনেছে, পেঁপে, কালো জাম কে সেদ্ধ দেয়া, নিজে মেখে আমাকে দেয়া, এগুলোর খুব আছে গো। তো হচ্ছে বাইরে প্রচণ্ড গরম, কিছু করার নেই, আমাকে যেতে হবে। তো আমি যাওয়ার পথে এখানে একটু চিংড়ি মাছ নিয়ে
তো হচ্ছে আমি দোকান থেকে চলে এসেছি। এখন অবধি মাম্পু কিছু খায়নি, উঠে পড়েছে ও। আর দেখাচ্ছি তোমাদের কি বাজার করলাম। 50 টাকা একটু কাঁকরোল নিলাম, একটা ছোট টক দই নিলাম। এখানে আমি এগুলো কেটে নিয়েছি।
ওই আলু পটল চিংড়ি মাছ দিয়ে করবো, তার জন্য যা যা লাগে এগুলো কেটে নিয়েছি আমি।
কাঁকরোল ভাজা করবো, হয়ে যাবে। বাইরে রোদ্দুর, কিছু তাকানো যাচ্ছে না, চোখ মুখ অন্ধকার দেখছি। করেছে যে আমি একবার রান্না করছি, একবার এখানে একটা চেয়ার পাতা আছে, চেয়ারের মধ্যে বসছি। সত্যি শরীর খারাপ লাগছে গো এত গরমে। একটু দই নিয়ে এসে রেখেছি, কারণ তোমাদের কাকু আসলে একটুখানি ওকে লস্যি বানিয়ে দেবো। আর ওখান থেকে 2 চামচ নিয়ে আমি না আমার মুখটাই লাগাবো, কারণ প্রচণ্ড ট্যান পড়ে গেছে, তোমরা বুঝতে পারছো না। এর ক্যামেরাটা ভালো, আমার ক্যামেরাটা তো ভালো না, তার জন্য এই যে এইগুলো কেমন কালো কালো হয়ে যাচ্ছে। এমনিতে তো কিছুই লাগাই না, সানস্ক্রিন লাগানো উচিত। এই গরমে বাইরে বেরোচ্ছি, রোদ্দুরে থেকে আসছি, সব ভুলে যাচ্ছি, সব মাথা থেকে বেরিয়ে যাচ্ছে, ছাড়ো। হ্যাঁ সত্যি ভাবছি গো, মানুষ আজ আছে কাল নেই। ওনার কথাটা না আমার বারবার খালি মনে পড়ছে। কি সুন্দর করে উনি পরিষ্কার করে খেত, ওনার খাওয়া দেখলে এমনি অটোমেটিক মানুষের খাওয়ার ইচ্ছে হবে। কিন্তু দেখো সত্যি তখন দেখতাম উনি না এরকম রোগা, শরীরটার মাঝখানে কি সুন্দর শরীর হয়েছিল। ওনাকে দেখে আমার মনে হয়েছিল যে ওনার শরীরে তখন হয়তো শরীরটা খারাপ করেছিল, এখন শরীরটা ভালো আছে, কিন্তু বুঝতে পারিনি যে ওনার শরীরে এত বড় রোগ বাধা মানে বাসা বেঁধেছিল, ওনার একটা কিডনি ড্যামেজ হয়ে গেছিল, বুঝতে পারিনি গো। ভাবো এই বয়সে ওই দাদা আর ওনার ছেলে, ছেলে না হয় আজ নয় কাল বিয়ে করে সেটেল হয়ে যাবে, কিন্তু ওই বয়স্ক মানুষ এই বয়সে যে সঙ্গী হারানো কি কষ্ট, সত্যি কারুরই যেন না এরকম হয়। কারণ এই বয়সে মানুষের ওই বয়সটা ওনার মানুষকে সঙ্গে পাওয়াটা খুব দরকার। চলো আমার আলুটা ভাজা হয়ে গেছে। ঘুমাবি নাকি এখন?
না।
রাতে তো ঘুমাসনি, রাতে তো ঘুমাসনি, ঘুমাবি এখন? ঝগড়া করেছিস তো সারা রাত, হাসলি কেন?
কিছু বল। শুধু ঝগড়া ঝগড়া কেন?
সারা রাত ধরে ঝগড়া করেছিস কেন? চোখ মুখের হাল কি হয়েছে?
তুমি কেন বলছো?
তো কেন বলবো না আমি?
জামাই ষষ্ঠী আছে, যাও জামাই।
এই জন্য ঝগড়া হয়েছে তোর সঙ্গে?
হ্যাঁ বলছে জামাই ষষ্ঠী কেন ডাকছে না, আমার শাশুড়ি মা।
ডাকছো না কেন?
ও
বলো তুমি, বলো এবার বলো।
জামাই এখন আমাদের ঘরে তো ষষ্ঠী নেই।
ষষ্ঠীকে জামাই খাওয়াতে পারবে। কি মিথ্যা কথা বলছে আমাদের ঘরে।
না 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 না, আমাদের ঘরে ষষ্ঠী নেই।
হ্যাঁ আমাদের ঘরে ষষ্ঠী নেই, মানে ষষ্ঠী
মানে জামাইকে যে ওই যে ফোঁটা দিয়ে, মানে ফোঁটা বাটা এগুলো যে গুছিয়ে, এটা দেওয়া নেই আমাদের।
মানে খাওয়াতে পারবে,
আসবে, খাওয়া দাওয়া করবে, ব্যাস। নর্মাল যেরকম দিনে মানুষ খাওয়া দাওয়া করে ওরকম।
ওরকমই করবে, মানে ওরকমই পাখা দিয়ে হাওয়া দেওয়া, লিচু ফল বল
না না, এই আমার কোনো রিচুয়ালস মানতে পারবো না আমরা।
ভালোই হলো। হ্যাঁ না খেয়ে থাকতে হবে না।
আচ্ছা না, তোমার ফোন চলে এসছে মা। বললাম তোমাদের সবজি কেটে নিয়েছি, এখন হচ্ছে আমি রান্না বসাবো। আর হচ্ছে এই যে কাঁকরোল, পেঁপে এগুলো সেদ্ধ দেব। আর জানো প্রত্যেক দিন আমাকে সেদ্ধ খেতে হবে, ডক্টর বলেছে তেল মশলা যতটা কম খাওয়া যায় ততই ভালো। তারপরে সত্যি কথা বলতে আমি না আজকে এত কষ্ট হয়েছে একটা ভিডিও দেখে, তোমাদের কি বলবো। তো আমি একজন খুব এক ইউটিউবারের ভিডিও দেখতাম প্রথম প্রথম বলতে তখন আমি ইউটিউব করিনি, ইউটিউব তো করলাম আজ 2 মাস হলো, তার আগে মাম্পু করতো কিন্তু আমি করতাম না। কিন্তু ওখানে না আমি নামটা আমার চ্যানেলে, কিন্তু আমার ওনার নামটা মনে আছে, কস্তুরি দি বলে। ওনার হচ্ছে ইউটিউব চ্যানেলের নাম যত সম্ভব সিম্পল লাইফস্টাইল উইথ কস্তুরি বা এরকম কিছুই হবে। তো ওনার দেখলাম যে কিডনির সমস্যা হয়েছিল, উনি মারা গেছে। সত্যি কথা বলতে ভিডিওটা দেখে না আমি নিজেও খুব কেঁদেছি, খুব কষ্ট হয়েছে ওই ভিডিওটা দেখে। এর মধ্যে হচ্ছে পেঁপে আর হচ্ছে কাঁকরোল না করলা না কি বলে এটাকে, কাঁকরোল, হ্যাঁ কাঁকরোল সেদ্ধ দিয়েছি। এই যে আলু পটল চিংড়ি মাছ দিয়ে হবে, তার জন্য এই যে পটলটা ভাজতে বসিয়ে দিয়েছি। আর গরমে এক বিন্দু এখানে টেকা যাচ্ছে, তো রান্না চাপিয়ে দিয়েছি আমি। একদিকে এই যে ভাত বসিয়ে দিয়েছি, এখানে পটল ভাজা বসিয়েছি। ভাবছি তোমাদের কাকুর জন্য যে ও তো সারাদিন রাস্তাতেই, মানে এত গরমের মধ্যে বাইরে কাজে, আর আমরা ভেতরে থেকেও এত শরীরটা খারাপ লাগছে, কি করবো বলো? আমাদের মানুষ ভগবান কপালই এরকম দিয়েছে। ঠিক আছে, কপালের কিছু না, অনেক মানুষ আছে যারা আমাদের মতন অনেক কিছুই পায়নি, যারা রাস্তাতে থাকে, গাছতলাতেও থাকে, যেটা হয়তো আমি পারবো না, বলে লাভ নেই।
বং দিদি, bong priyanka দিদি আমাদের আজকে আইসক্রিম খাইয়েছে। হ্যাঁ সবাইকে।
ও
কালকে 50 টাকা কি খেয়েছিস সেটা বল।
ও বাবা, 50 টাকার খাইয়ে খোঁটা দিচ্ছে মিষ্টি। ও সবার সঙ্গে মারপিট করে।
না, ও ও ও এটা খোটা দেয়নি, ও জানেই বলতে পারবো না কি খাইয়েছে, ওর জন্য ইচ্ছে করে বলছে।
আমি খোটা দিইনি, এর জন্যই বললাম যে 50 টাকা কি খাইছি সেটা বল।
কি খেয়েছিস? নেশা ফেশা করেছিস নাকি?
না না, বাট কি যেন খাইয়েছে ও আমাকে।
তাহলে বা ও মনে হয় মিষ্টিটা বলতে চাইছে না, আমার নেশার জিনিস না। দেখি তো আজকাল সব গঙ্গার পাড়ে গেলে অনেক মেয়েরা নেশা করে।
না না, ও এমনিতেই কানা।
ও খেলেও দেখতে পেলো না, বোকা বানাচ্ছিস।
হ্যাঁ
ও খেলেও দেখতে পেলো না, তুই কি খাওয়ালি তাহলে?
না না, সেটা না, মেন কথা
তুমি ভিডিওটা অন করে রাখলে জীবনেও বলবে না।
ঠিক আছে চলো রান্না করতে হবে। এদের আর কি, এরা তো হচ্ছে ওই যে সেজে গুজে একজন বেরিয়ে যাচ্ছে, একজন বেরোবে একটু পরে হয়তো। তারপর কিন্তু হ্যাঁ
বেরোবো না, পার্থর সাথে আমার ঝামেলা হচ্ছে কালকে সারা জিজ্ঞেস করে না, ও জানে।
কি খ্যাটার ফ্যাটার করে বাবা, এ বিনা কারণে চিল্লা মিল্লি।
এ না ও এই করে, আমি জানি, আমার মেয়েই ঝগড়া
ভোর 4টের সময় গাইস চিল্লাচ্ছে। ঠিক আছে তুই ফোনটা রাখ, তুই ফোনটা রাখ।
ভোর 4টে অব্দি ঝগড়া করেছে ওরা।
হ্যাঁ থাকে থাকে কিছুক্ষণ পর পর ফোন করে।
এর জন্য আমি ভাবি সকালবেলা কেন উঠতে পারে না।
ঝগড়ার রিজনটা শুনবে? এডিট নিয়ে।
এডিট না, এডিট নিয়ে না, কি ঝামেলা কি জানি মনে নেই আমার।
তাহলে
এই রে ঝগড়া করেছে ভুলে গেছে।
মানে এমনই বিনা কারণে ঝগড়া করে, তাই মনেও নেই যে কি নিয়ে ঝগড়া করে।
মানে একটা টপিক দরকার ওর ঝগড়া করা নিয়ে।
হ্যাঁ হ্যাঁ না, তুমি এইসব ভিডিও করতে বলছো কেন? বন্ধ করো।
বলবো বলবো বলবো, সবাই শুনে নিয়েছো প্রিয়াঙ্কার সিক্রেট ঝগড়া,
আমি বিনা কারণে ঝগড়া করি না গাইস, কারণ ছিল। কি কারণ ছিল?
সেটাও সবার সামনে বলতে পারছে না।
ও হ্যাঁ, ও 4টার সময় জেগেছিল, আমি ফোন করেছি, আমি বলছি তুই কেন জেগে আছিস? ও বলছে তুই ঘুমা। আমাকে কেন বল
মুখটা দেখ।
4 4, হ্যাঁ এই কারণেই তো।
তো আমি এখানে পেঁয়াজ আলু বলছি, পেঁয়াজ টমেটো আদা এসব দিয়ে দিয়েছি। ওই আর মিষ্টি রানি বেরিয়ে যাচ্ছে। মশলাটা জাস্ট কষিয়ে পটল আলু চিংড়ি মাছ দিয়ে করবো বলে। আমি ওই রান্নাটা পারফেক্টলি তোমাদের দেখাচ্ছি না, কিন্তু জাস্ট রান্নাটা বসিয়েছি এটাই বলছি আর কি। তো পটল চিংড়ি মাছ আলু চিংড়ি মাছ একসঙ্গে ভেজে নিয়েছি, গরম জল ছিল দিয়ে দিয়েছি, পটল আগেই ভেজে ভেজে
তুলে নিয়ে আসি, কারণ এরপরে আর স্নান করলে আর আমার যেতে ইচ্ছে করবে না ছাদে, আর যা গরম।
তো হচ্ছে জামা কাপড় তুলে নিয়ে এসেছি, আর এত গরম সে আর বলার মতো না। তো জামা কাপড়গুলো ভাঁজ করতে হবে, তার মধ্যে আমি মাম্পুকে বলছি তুই ভেতরে ঘরে পর্দা ফর্দাগুলো আগে ভালো করে দিয়ে দে, কারণ বাইরের একটু গরমটা কম যায় তাহলে। তো আমি জামা কাপড়গুলো ভাঁজ করতে বসেছি। এবার জামা কাপড়গুলো ভাঁজ করে নিয়ে ভাবছি ওই একটুখানি টক দই, যে মুখ চোখ আমার জ্বলে যাচ্ছে রান্নার পরে। আর উপরে গেছিলাম ওই গরমে এ করতে, মনে হচ্ছে পুরো গা হাত পা চুলকাচ্ছে। গরমেতে হচ্ছে এরকম নাকি বুঝতে পারছি না জানো তো। তো হতে পারে গরমেতে হচ্ছে। তো আমি সবার জামা কাপড়গুলো ভাঁজ করে তুলে নিই, রোজ মাম্পি ভাঁজ করে রাখে। আর দেখেছি ওই বাইরের আলমারিটাতে হচ্ছে আমাদের পরা জামা কাপড়গুলো থাকে।
আর তার জন্যে বাইরের আলমারিটাতেই জামা কাপড়গুলো রাখলাম। আর আমারটা তো ভেতরে একটা আলমারি আছে, ওর মধ্যেই রাখি। আর আমি এখানে যে 3-4 চামচ মতন টক দই নিলাম, ওর মধ্যে 4টে ভিটামিন ই ক্যাপসুল নিয়েছি, দুটো নিতাম, যেহেতু আমি আর মাম্পু দুজনেই মাখবো তার জন্য একটু। আর নেওয়ার পর দেখলাম বেশ মাখার পর বেশ সুন্দর আরাম লাগে গো, বেশ ঠান্ডা ঠান্ডা একটুখানি মাসাজ করার পরে দেখছি বেশ মুখটা ঠান্ডা ঠান্ডা লাগছে, যেহেতু টক দইটা ফ্রিজে রাখা ছিল।
এটা নিয়ে চলে এসেছি লাগাতে। দেখলে তোমরা দই আর খালি ভিটামিন ই ক্যাপসুল দিয়েছি, আর কিছুই না। গরমে আগে মাম্পুর মুখে লাগিয়ে দেবো, তারপরে আমি লাগাবো। মাম্পুটা ধরতে
এইসব ভিডিও
কেমন একটা না, মুখে কত আরাম দিলে।
তো তারপরে আমি আমার নিজের মুখে লাগিয়ে নিচ্ছি ওটা। তো মাম্পুকে আগে লাগিয়ে দিলাম। কালা রং গোরা হো জায়গা লাগতা, গোরা তো হবে না, জাস্ট একটু, তা কিন্তু আরাম লাগছে আমার। এটা বেশ ভালো লাগছে যে ঠান্ডা ঠান্ডা টক দই না মুখে দিচ্ছি, বেশ সুন্দর আরাম লাগছিল। তো আমি ভাবছি রোজ দিন একটুখানি করে লাগাবো। আর রোজ দিন দিলে কোথায় পাবো বলো, এত টাকার টক দই দাম তো কম না, আমাদের মতন মধ্যবিত্তদের অনেক চিন্তা করে খরচা করতে হয়। ঠিক আছে, এক আধ দিন তো একটু লাগানোই যায়। তো চলো সঙ্গে থাকো। আর আমি এটা লাগিয়ে 15 মিনিট মতন রেখে দেবো। এটা একটা দিদিভাই বলেছিল, কিন্তু আমি দেখলাম বেশ ভালো কাজ দিয়েছে। আমি একদিন লাগানোর পর পরের দিন বুঝতে পারছি যে মুখটা বেশ আগের থেকে নরম ধরেছে, আর যে একটুখানি দানা দানার মতন বেরিয়েছিল সেগুলো বেশ মোলাম ধরেছে। আর এদের দু ভাই বোনকে খেতে দিয়ে দিয়েছি, কারণ তোমাদের দাদার আসতে অনেকটা দেরি হচ্ছে।
তোমাদের কাকুও চলে এসছে, পাখা চালিয়ে রেখেছে, আওয়াজ শোনা যাবে না। জাম নিয়ে এসছে অনেকগুলো, দেখাই দাঁড়াও তোমাদের।
তো হচ্ছে আমি জামগুলো ঢেলে নিয়েছি। আর কালো জাম খাওয়া খুব ভালো জানো। আমি এটা একটুখানি জলে ভিজিয়ে রেখে দেবো, তারপরে হচ্ছে ধুয়ে একটু ফ্রিজে তুলে রাখবো।
ভালো মিষ্টি আছে।
হ্যাঁ। আর আমি হচ্ছে তোমাদের কাকুকে বলছিলাম, দেখো আমি দই মেখেছিলাম, মুখটা বেশ কাচের মতন ফর্সা হয়ে গেছে না। তো কাকু ওই দেখে হাসছিল। চলো আমরা খেতে বসে গেছি, আমি আর তোমাদের কাকু খেতে বসেছি। বললাম বলো একটু হাই বলো, তারপরে হাই বললো। আর ও হচ্ছে আমাকে পেঁপে আর হচ্ছে ওই কাঁকরোলটা মেখে দিচ্ছে। নিজে না খেলেও বললাম না, রোজ এগুলো মেখে, আগে আমাকে বলবে এগুলো দিয়ে আগে খেয়ে নাও, তারপরে তরকারি খাও, তরকারিতে তেল কম দাও, এইসব তো বলতেই থাকে। এসে একজনের অবস্থা দেখো গরমে। আরে কিছু বলো।
কি বলবো আর, বলার এখন কিছু নেই।
হ্যাঁ, কিচ্ছু নেই বলার, শুয়ে পড়েছ?
তো হচ্ছে চলো সঙ্গে থাকো, আমরা সারাদিন যা যা করলাম তাই তোমাদের সব দেখালাম। তো আমি এখানেই আজকে আমার ভিডিওটা শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আর এই যে জামা কাপড় দেখছো চারিদিকে, এগুলো হচ্ছে এসে ওই যে দরজার উপরে দিই খুলে, প্রচণ্ড ঘাম গায়ের জামা তাই, আর গরমটাও প্রচণ্ড পড়েছে। সবাই সবার যত্ন রেখো, খেয়াল রেখো, কারণ এই গরমে কী কী করতে হবে তোমরা সবাই জানো তো। আর আমার গায়েতে তো ঘামাচি র্যাশ পুরো বেরিয়ে গেছে। তো চলো আজকে এখানে আমি আমার ভিডিওটা শেষ করছি। Good night.